এভরিওয়ান।
আরে থো তো মাঙ্গে।
হাই, কেমন আছো বলো? সাহেব, কেমন আছো বলো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? হুম, শুভরাত্রি। অনেকদিন পর চলে আসলাম লাইভে। হাই, হ্যালো, কেমন আছো বলো সবাই? ভালো আছি, তোমরা কেমন আছো বলো? অনেকদিন পরে। রাকিব হোসেন, কেমন আছো বলো? কেমন আছো বলো? অনেকদিন পর কেমন আছো বলো?
কেমন আছো বলো? সবাই একটু লাইভটিতে লাইক করে কমেন্ট করো চ্যানেলটিতে যারা যারা নতুন আছো। কথা বলেন না কেন? এই তো কথা বলতেছি, কথা বলতেছি তো। আলহামদুলিল্লাহ ভালো। আপনি কোন জায়গা থেকে লাইভ করতেছেন? আমি ঢাকা নারায়ণগঞ্জ থেকে গো, ঢাকা নারায়ণগঞ্জ থেকে। কোথা থেকে জয়েন হয়েছে? আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাই একটু লাইভটাতে লাইক করো, কমেন্ট করো, কেমন আছো বলো। হ্যাঁ, কিছু দেখাবে মানে কি? মানে কি বুঝলাম না। কেমন আছো বলো? কথা বলতে আসছি, উল্টো পাল্টা কমেন্ট করবা না। হ্যাঁ, কেমন আছো বলো? কেমন আছো সবাই বলো। যারা যারা টপে আছো সবাই একটু কমেন্ট করো, সবাই কেমন আছো বলো। হিট ফর কমেন্টস। হ্যাঁ, এই কমেন্টগুলো শো করে না। হ্যাঁ, যে কমেন্টগুলো শো করে না ওই কমেন্টগুলো কেন করো বলো? আপনার হাজব্যান্ড সন্তান কেমন আছে? ভালো আছে। হ্যাঁ ভালো আছে গো, হাজব্যান্ড সন্তান সবাই ভালো আছে। হাজব্যান্ড ঘুমাচ্ছে, আর বাচ্চারা ভালো আছে। কোথা থেকে লাইভে জয়েন হয়েছো বলো? রাকিবুল হাসান, কোথা থেকে লাইভটি জয়েন করছো বলো? আমি সৌদি আরব থেকে লাইভ দেখতেছি। ও আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। তোমার দেশের বাড়ি কোথায়? তোমার দেশের বাড়ি কোথায়? নেত্রকোনা। ও আচ্ছা আচ্ছা, নেত্রকোনা আমার এক ফুপুর বাড়ি আছে, যাওয়া হয় নাই কখনো, কখনো যাওয়া হয় নাই নেত্রকোনাতে। আহ সুসুং দুর্গাপুর, নেত্রকোনা সুসুং দুর্গাপুর, নেত্রকোনা সুসুং দুর্গাপুর। কোন জায়গায় নেত্রকোনা আপনার ফুপুর বাড়ি? ওই যে বললাম সুসুং দুর্গাপুর। ও আচ্ছা, হ্যাঁ, যাওয়া হয় নাই কখনো।
যাওয়া হয় নাই কখনো। ইনশাল্লাহ যাবো একদিন, ইনশাল্লাহ যাবো একদিন, ইনশাল্লাহ যাবো একদিন। হুম, ঘুমাবেন না? রাত কয়টা বাজে? হ্যাঁ ঘুমায় যাবো। এটা কি? হ্যাঁ শুয়ে যাবো, শুয়েই রয়েছি, ঘুমাই যাইতাম, ভাবলাম একটু গল্প করি, তো সেই জন্য চলে আসলাম। এমনি তো একটা পনেরো এরকম ঘুমাই আমি প্রতিদিনই। সবাই একটু কমেন্ট করো। আপু বাহরাইন থেকে দেখছি। আচ্ছা, বাহরাইন থেকে দেখছো, হাই।
মোস্তফা, সবাই কেমন আছো বলো? সবাই একটু লাইভটাতে লাইক করো, সবাই কমেন্ট করো। ওকে, ঠিক আছে, সবাই ভালো থাকো। সবাই ভালো থাকো, কালকে কথা হবে। ওকে, আল্লাহ হাফেজ, গুড নাইট। সবাই ভালো থেকো, কালকে কথা হবে। এখন বারোটা পঞ্চান্ন বাজে। ঠিক আছে, হোসেন, ভালো থাকো, সবাই ভালো থাকো, গুড নাইট।